খালি আমি চারটা ডাল ভাত খাই, মোস্তাক ফয়েজী খাইলে কি তা খাম, খাইয়া চাইছি না সাফি তোলা। কথা যেটা মনে পড়ছে এটা কি কইলি তা? সাফি তোলা আমার দাওয়াত দিয়ে না খাওয়াইলো না তারা। তারা এই এমন খানা খাওয়াইছে, খানাটা না আমার শেষ, ফ্যাট ফুটফুটা করে পুরা শেষ, আমি আর কোনোভাবে খাইতাম পারতাম না। এর ভিতরে দিয়ে সব খাওয়াইটাওয়াই সাইরা হ্যাঁ কয়, আমি কই কিতা? কই হুজুর আপনার লেগে একটা মিষ্টি আনছিলাম, আপনার যে ডায়াবেটিস আমার ছোটো ভাইয়ে কইছে, এর লেগে আমি ঢাকাতে মিষ্টি আনছি যে এটা ডায়াবেটিস মুক্ত, চিনি মুক্ত, সুগার মুক্ত, এই মিষ্টির কেজি হলো ১৪০০টাকা, এইটা আপনার লেগে আনছি, ওহন খাইবেন। আমি কই ভাই আপনি আমার দুই রকম মারতেন পারবেন, আমি কোনো আর খাইতাম পারতাম না, আমার মোটামুটি যে দূর পর্যন্ত খানা এর বেশি আপনি খাওয়াইলেছেন আদর কইরা, আমার ওহন খাওয়ান যে কানতাম ফারাম, খাইতাম পারতাম না। পরে হেবারা কই হুজুর তো দামি মিষ্টি দিয়ে আনলাম, আপনি খাইতেন না। তা আমি কইলাম ঠিক আছে, আমি 2 ঘন্টা তো ওয়াজ করাম, ঠেকনায় ঠেকনায় কুদুর খালি হইলে যাইতে দেহে এদরা খাইয়া যাইতাম পারিনি, ১৪০০টাকা কেজিটা খেলা কথা। এরপরে আওনের সময় তোর একটা মিষ্টি খাইয়া পরে বাহিরে দেখলাম মজায়, তো কইলাম প্যাকেট করে দিয়া দাও, রেখা রেখা খাই, আমি কি হরা বহন খাইতাম পারছি না যখন। এ দূরে তো, আরে দূরে তো, ফ্যাটটা বইরে গেলে গা, খানার ফালসাইয়া কানতা পারবা, খাইতা পারতা না, এরপর তো আমরা তো না জানি না পানা, ঠিক কিনা কও? আপনাদের সব কিছু হুজুর এটা হয়তো বুঝে না অথবা বুঝা গোপন করে কিনা আমি জানি না, তারা কয় যে আল্লাহকে ভালোবাসতে চাইলে নবীকে ভালোবাসো, এই কথাটা ডাইরেক্ট কই আলায়, বিষয়টা এত সোজা না। আপনি মুখে ভালোবাসার কিন্তু একটা দাবি আছে, আপনি যদি কন যে হুজুর আপনাকে আমি ভালোবাসি, তাহলে আপনি প্রমাণ দিতে হবে। আপনি মুখে খালি আমার দেখলে কবেন আমি ভালোবাসি, তা আমি এটা শুনলাম মুখস্থ করে লাইছেন আপনি, এটার নাম ভালোবাসা না। ভালোবাসা কিন্তু সাংঘাতিক জিনিস, ভালোবাসা কঠিন জিনিস, ভালোবাসার প্রমাণ দিতে হয়। মুখে বলা সহজ, কাজে প্রকাশ করা কঠিন। ফুতে যে বাফেরে ভালোবাসে এটা তো একটা স্বার্থ আছে, বাফে যে ফুতেরে ভালোবাসে এটা তো একটা স্বার্থ আছে, মানুষ যে মানুষকে ভালোবাসে এটার ভিতরে একটা স্বার্থ আছে। তারপরে এই যে অবি কইল না আপনার লগে যে আমি সমাজটারে আমেরিকা আর লন্ডন থাকিয়া এখানে, এটার ভিতরে একটা স্বার্থ আছে। বলে এবার আমার কি স্বার্থ, নাকি নির্বাচন টির্বাচন করবো নাকি না, এর চেয়ে বড় স্বার্থ আছে। ভালোবাসা এমন একটা জিনিস, love does not keep a record of wrong. ভালোবাসা কখনো ভুলের হিসাব রাখে না। ভালোবাসা সাংঘাতিক একটা টান, ভালোবাসা সাংঘাতিক একটা অনুভূতি। এ ভালোবাসার টানে মানুষ বেঁচে আছে, এ ভালোবাসার জন্যে মানুষ কাজ করতেছে। মানুষ যদি মানুষকে ভালো না বাসত, শুধু নিজেকে নিয়ে যদি নিজে ব্যস্ত থাকতো, তাহলে অবির মতো মানুষ এই বাংলাদেশ ফালাইয়া লন্ডন গিয়ে থাকার দরকার নাই। আমাদের আবুল কালাম আজাদ ভাইয়ের মতো মানুষ এবারে গিয়া সেটা ওই সিলেট হ্যাঁ গিয়া চাকরি করার এবারার কোনো ঠেহা নাই। এবারে বাইক গৃহস্থী করলে সেটা ডাইল ভাত খাওয়ানোর লেগিয়া যার যার মেহনত তেতে কইরা শুধু আমি আমি আমি, তইলে আর এত বেশি মেহনত লাগে না। কিন্তু যখনই আমি তুমি আমরা, তখনই মেহনতটা বেশি, ঠিক কিনা কও?
এখন সহজ হিসাব। আমরা তো নিজের ক্ষেত যেরকম, আরেকবারের ক্ষেত গেলে তো আরেক রকম, ঠিক নি রে? এতে দেখবা নিজের ক্ষেত 5-6 ঘন্টা দাইয়া লাইতে একলা, ঠিক নি রে? আর মানুষের ক্ষেত নিলে তে একটা গোসা কাটটা আবার সুজা হয়, আবার উবুত্ত হয়, কাটতে কাটতে আছে তো। এই কথা কি তুমি বলছো? সরি বলো, বলো সরি বলো, বোকা কোথাকার। সবাই কনা আমিন, জোরে কনা আমিন। খুব খেয়াল করে শুনো, শব্দ করবা না কেউ। তো এখন নবীজি কেমনে মানুষের বাড়িতে কাম করছে, নিজের ঘরে যখন কাম করছে, মানুষের ঘরে যখন কাম করছে, দুই রকম ছিল না। সুবহানাল্লাহ বলবেন না? নবী নিজের ফুতেরে যেমনি আদর করছে, মানুষের ফুতেরও বাচ্চা দেখলে এর চাইতে আরো বেশি আদর করছে। এইরকম আপনি পারেননি? আপনি পারেন না তো। আপনি যখন হাজা গাছের তে কেডা জানি নাইকল ফাটতে আছে, আপনি তলে দিয়ে আটটা যেতে লইছে, পরে খসখসি করতেছে, উপরের ফেলছে কামা আমি না কত নাম থাক না থাক, যেহেতু আম্মা আমি না কইয়া লাইছে, অহন এবিডিতে আর আওয়াজ করে না, কারণ এবিডির ফুতে তো। এই জায়গাটাতে যদি এবিডির দেহরের ফুতে হইতো, কিন্তু কারবারটা কিনা গেল রে, এবারে পুরাটা বাড়ি একখানো করে লইলে মিনিট খানেকের ভিতরে। যখন কইছে কেডারে এটা, কয় আম্মা আমি না, এবারে ধুম ধরে বদনাটা লই বাইতে পড়ছে না। আর যখন কইল দেবরের ফুতে শাসি আমি না, কত লাগিয়ে তো গাছ এখন হচ্ছে না, তোমরা যা শুরু করছো তোমরা এ কত করে ভিতরে চিল্লাইয়া ফাল্লাইয়া দফাইয়া দাফাইয়া সব একখানো করে লাইছে। এটার নাম ইমানদার না, এটার নাম মুমিন না। তাইলে আপনি যে আল্লাহকে ভালো, নবীকে ভালোবাসবেন, ভালো আওয়াজ কি শোনা যায় না? মাইকের আওয়াজ শোনা যায়? তা বোঝা যায় না? আমার তো দেহে কত যাইতে যাইতে দেখেন, আজ যা দেহনের লেগে কি গেছে। আজ আমি মাহফিলের পরে দাঁড়ায়াম, সাইয়া যাইবেন। হ্যাঁ, আমার সাউনে বড় এই একটা আইসের কথা না, নাগাইশের মুস্তাক ফয়েজিরে বড় দোষিয়ার তারা দেখা যায় না কইলে তো চিটাগাঙ্গের তারা কিতা কর, তারা দেখা গেলে ছবি তুললা লইয়া অন লাগবো যে নমুনা দেখা যায়। আমার দেখনের কি আছে, কথা শোনা গেলে দোষারে কথা কয়েন, আমি যখন যেটা জিগাই এটা কইেন। হ্যাঁ, কন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ কইছে, আবার অবিও কইছে, হ্যাঁ মাশাআল্লাহ, সবাই বলেন মারহাবা। আবুল কালাম ভাই কইছেন রে? কইছে, হ্যাঁ, বলেন মারহাবা। আরেকটু প্রোগ্রাম আছে আপনার মুবারক ভাইয়ের, আবার 4-5টা মাহফিল থাকে, এবার আবার এক দুইটা হয় না।
সবাই কন আমিন। আপনারা যারা দাঁড়ায় রয়েছেন, কোন আশায় দাঁড়ায় রয়েছে? কহনের লেগে, কহনের লেগে এবারে হাত দাবো আইব ভাই সে হেন ইয়া হ্যাঁ দাদা বসা আই সেটা একটা খেরা দেয় হেন। আজ যার সামনে যতটুকুন ফাঁকা জায়গা আছে একটু আগায় বসেন। হ্যাঁ কইতাস এদিক দিয়ে, এদিক দিয়ে একটু আগান। হ্যাঁ ছেলের আগাও, মাশাআল্লাহ সুন্দর হয়েছে, আগাও। ও মা, তো হ্যান থেকে এখন একটাই, আপনারা যারা হ্যানের আছেন হ্যান আগাই হইতে না, সবাই আগে আসেন। হ্যাঁ সবাই বসেন, আগে বসেন। হ্যাঁ যারা দাঁড়িয়ে আছেন সবাই ভিতরে বসে পড়ুন, একজন লোকও দাঁড়াই থাকেন না। শুরুই করলাম না, খাড়া দিয়া লাইছে। যেখানে যার জায়গা আছে, ফাঁকা জায়গা এদিক দিয়ে আছে, বামে আছে, ডাইনে আছে, আপনারা সবাই এখানে এসে বসেন, আমার বিরক্ত করেন না। হ্যাঁ আমি সময় বেশি নেব না। খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে গভীরভাবে খেয়াল করবেন। আর প্রধান অতিথি এবং সভাপতির চেয়ারটা একটু ঘুরাই দেন, ওনার জন্য আবার দেখতে পারে। আব্দুল কাদের একটু অনেক করে দেয় আবুল কালাম ভাই চেয়ারটা, এই তাইলে ওনার সুবিধা হইব। কারণ 14 গ্রাম একবার এমনি বরাবর বইয়া পরে আমার ফেল চাইতো গিয়া গাড়ে ব্যথা পাইছে। এ এ এ মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এবার একটু ঘুরাইলাও, হ্যাঁ ঘোরাও আর একটু ঘুরে, এ এ এ হ্যাঁ সব হয়েছে ভালো। সবাই বলেন মারহাবা। কারণ আমি যে ওয়াজ করাম আবুল কালাম ভাই গুলাম আমার সাউন্ড লাগবো, এবার মনে ধরলেও সাউন্ড লাগবো, না ধরলেও সাউন্ড লাগবে। তো সাইতো গিয়ে এবারে বইয়া থাকবো, এমনি চাইবো, এমনি তো গাড়ো তো ব্যথা হইবই। আর কি 2-4 মিনিটের ব্যাপার, 1.5 ঘন্টা দুই এক ব্যাপার না এটা, হ্যাঁ না? মারহাবা বলবেন না? জোরে বলেন মারহাবা। এ সব হইছে না আবুল ভাই? অনেক সব হইছে। হ্যাঁ অনেকে কইছে আপনার বোঝানি সুন্দর হয়। মারহাবা বলো, জোরে বলো মারহাবা। আর আমি তো এলাকার মানুষ না, বরদুশিয়ার তারা কিতা কইলে বুঝবো, এটা আমি যে দূর বুঝি না, হারে বাড়া কিন্তু বুঝবো। আমরা মনে করো এখন যদি সৌদি আরব লন্ডনতে যদি অভিবাহী একজন লোক লইয়া হইতো ইংরেজ, আন্না সেটা যদি আমরা হকার তো উঠাই দিত, তা তো এক কেসি ফাড়নের আগে তো দুপুর না, তো পড়ে গেল গইল। আর আমরা মাসাল্লাহ ফলাফলে দৌড় দিয়া লাগে না ধরন ছাড়া। হ্যাঁ তাই আমরা নাগাইশের তারা বরদুশিয়ার তারা হাক্কা যদ্দূর বুঝি, এটা কোনো লন্ডনে এসে বুঝতো না, পারতো না। তা এটা আমি ওইটা মোটামুটি বুঝি ভালো মাসাল্লাহ, এই জন্য তোমরা বুঝাইয়া কইতে আমার সহজ। আমিন কও, খুব খেয়াল মনোযোগের সাথে। হ্যাঁ কি কয়? কোল, আল্লাহ কয় নবীরে, কোল হে রাসূল আপনি বলুন। তো নবীজি কয় কি কইতাম? কয় কন ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও। তো হ ঠিক আছে, এখন আমি আপনারা জিজ্ঞাসা, আমরা এখানে যারা আছি আমরা কি আল্লাহকে ভালোবাসতে চাই?
এটা কোনো খামখেয়ালির কথা না, এখনো দুমদরা থাকলে কিন্তু খবর আছে, এটা ইমানের প্রশ্ন। আপনি যদি কন তা আমি যে গেলাম আল্লাহরে ভালোবাসতেন চাননি, তা আপনি দুমদরা লইলেন, মানে আপনি ভালোবাসতেন চান না, এটা না প্রমাণ হইল। তো সবখানে কি দুমদরা থাকা যাব? সকলে খাইয়া লাইতাছে, আপনি বেহতের মেশের মতো বইয়ে থাকবেন কিন্তু না, না হাদনের লেগে বইয়ে থাকার দরকার আছে? সবাই কনা আমিন। তো আমি আপনার এটা জিজ্ঞেস চাই, বড়দুশিয়ার তারা, ছোট দুশিয়ার তারা, আমরা এই ফোদ্দার ফাড়ের তারা, তারপরে গিয়ে হেগুল দিয়া যারা এই কলফাস, তারপরে গিয়ে দান্দুলতে যারা আইসেন, কালামুড়াতে যারা আইসেন, নাগাইশের পশ্চিম দিয়া, তারপরে যারা মোটামুটি আমরা আইসি, এখন আপনারা আমি জিগাইতেছি, আমরা কি আল্লাহকে ভালোবাসতে চান? সবাই চান? আমিন কন। আচ্ছা, তা আমরা যদি ভালোবাসতাম চাই তো কি করতে হইব? কয় কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ও নবী আপনি বলেন, ফাত্তাবিউনি, তোমরা আমি নবীকে অনুসরণ অনুকরণ করো। সুবহানাল্লাহ কইতেন না? কথা আল্লাহর, কোয়াইতাছে নবীরে দিয়া, খেয়াল করেন করলাম, সাংঘাতিক বিষয় হেন। কথাটা কার? কোয়াইতাছে কারে দিয়া? নবীজিরে দিয়া। কয় আপনি কন? তো নবীজি কইতাছে কন আল্লাহ কিতা কইতাম কন? কয় কন যে তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও? তো তখন সকলে কইছে হ, আপনি আল্লাহরে ভালোবাসতাম চাই। কইলে তাহলে একটা কাম করো, যদি আল্লাহরে ভালোবাসতে চাও ফাত্তাবিউনি, তোমরা আমি নবীর অনুসরণ অনুকরণ কর। সুবহানাল্লাহ কইতেন না? তাহলে কি হইব? কয় ইউহিব্বুকুমুল্লাহ, হয়ে যাবে আল্লাহকে ভালোবাসা। অর্থাৎ এই জায়গাটা।